আসসালামু আলাইকুম আপু, আপনাকেই বলছি, সময় এসেছে ঘুরে দাঁড়াবার, নিজের কেরিয়ার গড়ার। কতদিন আর ঘরে বসে সময় কাটাবেন? সময়কে কাজে লাগান, ঘরে বসে ইনকাম করেন। আমরা মেয়েরা এমন জাতি, বাবার সংসারে অসহায়, স্বামীর সংসারে অসহায়। নিজের চলার জন্য বাবা মায়ের কাছে, বড় ভাই থাকলে তাদের কাছে চেয়ে চলতে হয়, আর বিয়ের পরে স্বামীর উপর নির্ভরশীল হতে হয়। সামান্য দশ টাকার জিনিস থেকে শুরু করে সকল কিছুই স্বামীর কাছে থেকে চেয়ে নিতে হয়। সারাটা জীবন এভাবেই কেটে যাবে। তাই এবার আসুন নিজের পরিচয় করি, ঘরে বসে ইনকাম করি, আত্মনির্ভরশীল হই। ইউটিউব হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার লাগবে না কোনো অভিজ্ঞতা, যেখানে লাগবে না স্মার্টনেস, যেখানে লাগবে না বড় বড় সার্টিফিকেট। শুধু একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনার হাতে থাকা মোবাইল হ্যান্ডসেটটি, আপনার হাতের মোবাইল ফোনটি। এখন বর্তমানে বাংলাদেশে প্রায় প্রতিটি মানুষের হাতেই মোবাইল রয়েছে, কারো বা কাছে একাধিক মোবাইল ফোন রয়েছে। শিক্ষিত না হলেও এখন সবাই কম বেশি মোবাইল এক্সপার্ট। মোবাইল চালানোয় সবারই অভিজ্ঞতা রয়েছে। ডিজিটাল বাংলাদেশে ছোট বড় সব বয়সের মানুষের হাতেই মোবাইল রয়েছে। কিশোর কিশোরী, যুবক যুবতী, যুবক যুবতী, প্রেমিক প্রেমিকা, বুড়া বুড়ি বুড়া বুড়ি, এমনকি মাত্র দুই বছরের বাচ্চার বাচ্চারাও এখন ইউটিউব ভিডিও ভিডিও দেখতে পারে। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও মোবাইল বিষয়ে পারদর্শিতা রয়েছে। এখন বৃদ্ধ মা বাবারাও ঘরে বসে ইউটিউবে ইউটিউবে ভিডিও দেখে সময় পার করে। কেউ বা নাচ গান দেখে পছন্দ করে, কেউ বা ওয়াজ মাহফিল দেখে দেখে সময় পার করে। আর এখন আমরা তো বড় একটা মুসিবতে রয়েছি, মোবাইল না দেখে তো কোনো বাচ্চারা খাবেই না। অর্থাৎ বলা যায় মোবাইল চালানোর অভিজ্ঞতা ছোট বড় সবারই আছে। এবার আসল কথায় আসি। ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি চাইলেই ইনকাম করতে পারেন। এখানে কোনো সার্টিফিকেট লাগবে না। আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলবেন এবং আপনার পছন্দ মতো ভিডিও আপলোড করবেন। এখন আপনি বলতে পারেন, আমি তো ইউটিউবে চ্যানেল খুলতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। আমি বলবো আপনি চিন্তা করবেন না, নো টেনশন, do ফুর্তি। আপনাকে হেল্প করবে ইউটিউব। ইউটিউবে সার্চ করবেন আমি কিভাবে চ্যানেল খুলব, আমি কিভাবে ভিডিও আপলোড করব, আমি কিভাবে ভাইরাল হব, আমি কিভাবে এক হাজার সাবস্ক্রাইব ও চার হাজার ওয়াচ টাইম পূরণ করব। আপনাকে সুন্দরভাবে ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার ক্রিয়েটাররা সুন্দরভাবে ভিডিও নিয়ে বসে আছে আপনাকে শেখানোর জন্য।
আপনার পছন্দ মতো কন্টেন্টদের কাছ থেকে আপনি এই বিষয়ে শিখে নেবেন, খুবই ইজি ব্যাপার। লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটাররা আপনাকে শেখানোর জন্য বসে আছে, তাদের কাছ থেকে আপনি শিখে আপনি ঘরে বসেই চ্যানেল খুলতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন। আমি আপনাকে একটা কথা বলবো আপু, আমি বলবো আপনি যে বিষয়ে পারদর্শী, আপনি হতে পারেন ড্রয়িংয়ে পারদর্শী, আপনি হতে পারেন রান্নায় পারদর্শী, আপনি হতে পারেন লেখাপড়ায় পারদর্শী, আপনি হতে পারেন গানে বা মিউজিকে পারদর্শী। আপনি যে বিষয়ে এক্সপার্ট, আপনি ওই নির্দিষ্ট একটা বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন এবং চ্যানেলে আপলোড করবেন, তাহলে আপনার সফলতা নিশ্চিত। আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। ঘরে বসে ইনকাম করা খুব সহজ, আপনি শুধু চাইবেন, চাইতে হবে, চাওয়ার মতো ধৈর্য ধারণ করে কাজ করতে হবে, ইউটিউবে মনিটাইজেশন অন করতে হবে। এরপর থেকেই আপনি স্থায়ীভাবে ইনকাম করতে পারবেন, স্থায়ীভাবে ইনকাম করে আপনার ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন, আপনি নিজে স্বাবলম্বী হতে পারবেন, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন, ছেলে মেয়েদের স্বাচ্ছন্দ্য মতো জীবনযাপন করতে পারবেন, স্বামীকে হেল্প করতে পারবেন। আমি বলবো আপনারা আজ থেকে শুরু করেন, কোনো হেজিটেশন নয়, আপনি শুরু করবেন, চাওয়ার মতো চাইবেন, আমাকে পারতেই হবে এই চিন্তা নিয়ে কাজ শুরু করেন, আজ থেকেই কাজ শুরু করেন, ইউটিউবে চ্যানেল খোলেন, সফলতা অর্জন করেন, নিজে আত্মনির্ভরশীল হন, নিজের কেরিয়ার গড়ুন, সংসারকে আনন্দে ভরে দেন। টাকাই হচ্ছে সকল সমস্যার সমাধান, অর্থ অনর্থের মূল। আপনার সংসারে অভাব অনটন থাকলে আপনার সংসার হয়ে ওঠে একটা ঝগড়া বিবাদ এবং একটা খারাপ খারাপভাবে জীবন বা অভাবী সংসার। তাই আমি আমি মনে করি মেয়েরাও ফ্যামিলিকে সাপোর্ট করতে পারে, অভাব দূর করতে পারে। ঘরে বসে ইনকাম করুন, অভাব দূর করুন, ফ্যামিলিকে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করুন। ইউটিউবে চ্যানেল খুলুন, ভিডিও আপলোড করুন, ঘরে বসে ইনকাম করুন, সকলে স্বাচ্ছন্দ্যতা নির্ভর করুন, আত্মনির্ভরশীল হন, টাকা পয়সা ইনকাম করুন, সুন্দরভাবে জীবনযাপন করুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।